সুপনিদা সুপনিকা, এই সুপনিদা সুপনিকাটা হচ্ছে যে সম্মানসূচক ফরমাল আনুষ্ঠানিকতার ভাব প্রকাশ করার সময় ব্যবহার করা হয়। ইপনিদা ইপনিকার মতোই এটার ব্যবহার করা হয়। প্রশ্ন করার ক্ষেত্রে সম্মান দিয়ে সুপনিকা ব্যবহার করা হয়, আর উত্তর দেওয়ার ক্ষেত্রে সুপনিদাটা ব্যবহার করা হয়। তারপরেও আমরা এখান থেকে একটু পড়ি দেখি। বলছে যে সুপনিদা নুন সুপনিদা দোংসা অর্থাৎ ক্রিয়া হিয়ং ইয়ং সায়ে অর্থাৎ বিশেষণের সাথে বুথিয় লাগিয়ে খিয়কশিক জক অর্থাৎ আনুষ্ঠানিকতার সাংহুয়াং এসব পরিস্থিতি থেকে দুদনুন সারামুল শোনা মানুষদেরকে নুপিমিয়ন্স যে উঁচু বা সম্মানিত করার পাশাপাশি অত্যন শাসিল এ কোনো সত্যতার দেহে সম্পর্ক সত্যতাতে এত কিছু দরকার নাই, আপনি শুধু এতটুকুই মনে রাখেন এটা একটা ফর্মাল প্রশ্ন করার ক্ষেত্রে বিয়োগ সুপনিকা ব্যবহার করা হয়, উত্তর দেওয়ার ক্ষেত্রে সুপনিদা ব্যবহার করা হয়। এটা সম্মান সূচক একটা ফর্মাল, এতটুকু খেয়াল রাখলে চলবে। নিচে উদাহরণে আসলে আমরা দেখতে পারবো। আর এটা কিভাবে বসে দেখি গঠনটা। বাচ্চিম যদি দিয়ে থাকে তাহলে হচ্ছে যে যদি আপনি প্রশ্ন করেন তাহলে সুপনিকা হবে, আর যদি উত্তর দেন তাহলে সুপনিদা হবে। যেমন যে আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন খাবার খেয়েছেন, তাহলে মক্তা মানে খাওয়া, যে মক্তাটা কি দিয়ে শেষ হয়েছে, দাবাত দেওয়ার পরে গিয়ক দিয়ে শেষ হয়েছে, তাহলে মক গিয়ক দিয়ে শেষ হয়েছে। এখন যদি আপনি এখানে বলা আছে যদি গিয়ক দিয়ে শেষ হয় তাহলে সুপনিদা বা সুপনিকা ব্যবহার করা হবে। তাহলে আপনি যদি প্রশ্ন করেন যে ভাত খেয়েছেন, খেয়েছেন, তাহলে হবে মক সুপনিকা, মক সুপনিকা, খাবার খেয়েছেন। আর যদি যে উত্তর দেন তাহলে আপনি উত্তরে বলবেন হ্যাঁ খাবার খেয়েছি, তাহলে নে মক সুপনিদা, হ্যাঁ খাবার খেয়েছি। আর যদি বাচ্চিম না থাকে তাহলে হবে বিয়োপনিদা বা বিয়োপনিকা। যদি প্রশ্ন করেন বিয়োপনিকা, যদি উত্তর দেন বিয়োপনিদা। যেমন ফোদা, ফোদা মানে দেখা, তাহলে ইয়ং হোয়ারুল ফোদা সিনেমা দেখা। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে যে সিনেমা দেখেছেন, তাহলে ইয়ং হোয়ারুল বুপনিকা সিনেমা দেখেছেন। যদি বলে আপনি এখন যদি সে আপনাকে প্রশ্ন করে তাহলে আপনি উত্তর দিবেন কিভাবে, যে নে ইয়ং হোয়ারুল বুপনিদা, হ্যাঁ সিনেমা দেখেছি। আশা করি বুঝতে পেরেছেন, এটা নির্দিষ্ট কোনো অর্থ নাই, এটা একটা ফর্মাল সম্মানসূচক একটা ফর্মাল আনুষ্ঠানিকতার ভাব প্রকাশ করার সময় ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। নিচে এসে উদাহরণ দিছে, আমরা একটু পড়ি। ফুখাম শিনুন মিয়সিয়ে যে জামনিকা, যে ফুকাম সাহেব মিয়ৎসিয়ে কয়টার সময় জামনিকা ঘুমান, প্রশ্ন করার ক্ষেত্রে নিকা বসছে, তাহলে উত্তর বাম ইয়লসিয়ে জামনিদা, তার মানে বাম মানে রাত, ইয়লসি মানে 10টার সময়, জামনিদা মানে ঘুমাই, তাহলে রাত 10টার সময় ঘুমাই। আশা করি বুঝতে পেরেছেন।